Hey guys, welcome back to my channel Blue Diary. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আগের বছরের মতো এই বছর আমরা আমাদের থিয়েটার দল থেকে যাচ্ছি বাইরে শো করতে। তো হ্যাঁ, আগের বছর ছিল আমাদের জলপাইগুড়িতে, তবে এই বছর অতটাও দূরে যাচ্ছি না, সামনাসামনি, তো সেটা হচ্ছে সুন্দরবনে। তো আজকে তো আমরা শো করবো, তার পাশাপাশি আমরা একটু ঘোরাঘুরিও করব। তো ঘুরবো বলতে আমরা বোট সাফারি করবো, যেটা সুন্দরবনে এখন খুব ফেমাস, তো সেটাই দেখাবো। তো চলো যাওয়া যাক। হচ্ছে আমাদের সব দলের জিনিসপত্র, মানে এখনো আসছে সেটা জিনিসপত্র, অনেকজনে চলে এসেছে, এই যে এখন আবার আরো অনেকজনে আসবে, সব জন্য ওয়েট করছি।
শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ের দিকে রওনা দিলাম সবাই মিলে। তো ক্যানিং তো যথাসময়ে পৌঁছে গেছিলাম, কিন্তু অর্গানাইজার গাড়ি পাঠাতে অনেকটা লেট করছিল, সেই জন্য ক্যানিংয়ে একটা জায়গাতে আমাদের ব্যাগপত্র স্টোর করে আমরা একটু আশেপাশেটা ঘুরতে চলে গেছিলাম।
তো আমরা ক্যানিং স্টেশনে নেমে এখন চলে এসেছি টোটো ধরে কি লর্ড ক্যানিংয়ের বাড়িতে। তো বাড়িটার কি ইতিহাস আছে আমি এখনো পর্যন্ত জানি না, তো চলো ঘুরিয়ে ঘুরে দেখি এবং কি ইতিহাস আছে সেগুলোও তোমাদেরকে বলবো।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাতলা নদীর তীরে লর্ড ক্যানিং একটি অট্টালিকা নির্মাণ করেন, যেটি ক্যানিং হাউস নামে পরিচিত হলেও স্থানীয়দের কাছে এটি একটি ভুতুড়ে বাড়ি। কলকাতা থেকে মাত্র দু ঘন্টা দূরে সুন্দরবন, যা ক্যানিং স্টেশনে নেমে যেতে হয়। এই স্টেশনের নামকরণ করা হয়েছিল লর্ড ক্যানিংয়ের নাম থেকেই। সম্পূর্ণ নাম চার্লস জোহান ক্যানিং, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল, আবার প্রথম ভাইসরয়ও বটে। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় অশান্ত ভারতবর্ষকে কড়া হাতে শান্ত করেছিলেন তিনি। তবে সিপাহী বিদ্রোহের বছরখানেক আগেই আঠেরোশো ছাপান্ন সালের প্রথম দিকে বিদ্যাধরী আর মাতলার ধারে কলকাতার বিকল্প একটি বন্দর গড়ার কথা ভেবেছিলেন লর্ড ক্যানিং। প্রধানত তারই উদ্যোগে গড়ে ওঠে এক সুবিশাল দ্বিতল অট্টালিকা। লর্ড ক্যানিংয়ের বাড়ি ঘোরা কমপ্লিট করে সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর ততক্ষণে কিন্তু আমাদের অর্গানাইজার গাড়ি নিয়ে চলে এসেছিলেন। তো তারপরে সব জিনিসপত্র গাড়িতে তুলে নিয়ে আমরা রওনা দিলাম লোকেশনে।
তো আমরা এখন আসলাম চুনাখালী ফেরিঘাটে, মানে এখন উঠবো নৌকাতে, নৌকাতে করে ওই পারে যাব। এক্সাইটেড না ভয় লাগছে?
ভয়, এক্সাইটমেন্ট দুটোই আছে।
ফার্স্ট টাইম না তুই আগে উঠেছিস কখনো নৌকো, মানে নদী পার হয়েছিস?
হ্যাঁ, অনেকবার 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 অনেক।
হাই, এখন আমরা বিদ্যাধরী নদীতে আছি। হ্যাঁ, এখান থেকে আমরা মাতলা নদী পেরিয়ে এসেছি, বিদ্যাধরী নদী।
বিদ্যাধরী, আরে এ কি একটা নাম বলছিল না, ম দিয়ে মাতলা। হ্যাঁ বলো। ও ওরাই বলছিল এটা নাকি মাতলা।
এখান থেকে আমরা যাব শম্ভুনগর গার্লস হাই স্কুলে, ওখানে আমাদের নাটকের শো আছে।
সেখানে আমরা নাটক,
শো করে তারপর এন্টারটেন চালু,
ইয়েস, সেগুলো দেখতে পারবে, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
টু বি কন্টিনিউ।
দুজনকেই বলছি, দুই কাকিমা। তো নৌকো থেকে নেবে হেঁটে হেঁটে আমরা পৌঁছে গেলাম, মানে আমাদের লোকেশন যেটা আছে স্কুলে, শম্ভুনগর হাই স্কুল। দাঁড়াও দেখাই, এটা হচ্ছে শম্ভুনগর হাই স্কুল। এখানেই আজকে সন্ধ্যেবেলা আমাদের আটটা থেকে প্রোগ্রাম, মানে তোমরা যখন ব্লগটা দেখবে তখন অলরেডি আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে। তো অনেকদিন পর আমি মিড ডে মিলের চালে, মানে স্কুলের চালে ভাত খাচ্ছি। আর প্রীতি মনে হয় এটা ফার্স্ট টাইম খেয়েছি আগে কখনো এই চালের ভাত?
না, আমাদের স্কুলে ছিল না, মানে কোনোদিনও খাইনি মিড ডে মিল।
সব বড় লোক, বড় লোক, আমরা বাবা গ্রামে মানুষ হয়েছি, গ্রামের স্কুলে পড়েছি। চলো এখন আমরা খাচ্ছি, খাওয়া দাওয়ার পরে আবার কি করে দেখ। সন্ধ্যেবেলায় আমাদের এই স্টেজটাতে হবে শো। তো এখন সবাই মানে লাইট ফাইট একটু চেক করছে, সব বোঝাচ্ছে সবাইকে। প্রচন্ড ব্যস্ত সবাই। আমি এখানে বসে আছি, আমার পেছনে আছে ল্যাথখো রিয়াদি। কই গো আসো, কি ঢপ মারা মেরেছে অফিসে বাবা, দশ বার দশ বার ফোন, মানে আলাদা আলাদা, মানে কি কি করে এদের মাথায় আসে এই সমস্ত ঢপ। হ্যাঁ ইনোভেটিভ। বলো প্রীতি, বল তুই কি কোনো ঢপ মেরে এসেছিস অফিসে, কি বলেছিস?
না, আমি সত্যি কথাই বলে এসেছি যে আমার শো আছে, তারপর আমরা ঘুরবো।
আচ্ছা
সত্যিবাদী যুধিষ্ঠির, আমি সত্যি কথা বলবো।
আচ্ছা রিয়াদি, এরকম একটা অফিস খোঁজো যে এরকম বললেই ছুটি দিয়ে দেয়,
না বললে কেন ছুটি দেয়? আমি এমনি সময় ছুটি নিই না, ঠিক আছে? বছরে তো দিতেই হয় একটা দুটো ছুটি,
আর তোর মুখ দেখেই দিয়ে দেয়, ঠিক আছে?
মুখ দেখে আমাকে ছুটি দেয়।
তুই কি বলে এসছিস রে? তোর কোনো, তুই কোথাও ঢপ মেরে এসছিস? বাবা, এই বয়স থেকে নিজের মর্জির মালিক। আর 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 এই এই এক প্রীতি, আর আর মানে বলা যাবে না, থাক এখানে বলছি।
তো সন্ধে হতে না হতেই সবাই বসে পড়েছে মেকআপে, কারণ আমাদের শো হচ্ছে আটটা থেকে শুরু।
উত্তম মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা মতো উত্তম। আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মন সঞ্চল বেদুইন।
অবশ্যই কৃতজ্ঞ শম্ভুনগর হাই স্কুলের কাছে এবং কৃতজ্ঞতা জানাই ব্যক্তিগতভাবে ঝুমা ম্যাডাম।
চল,
হয়ে গেছে, ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, ছেড়ে দাও। হ্যাঁ,
রাত বারোটার সময় স্কুলেতে এসে আমরা অত্যাচার করছি। প্রীতি ম্যাম,
নতুন জিমে ভর্তি হয়েছে। হ্যাঁ, একটা আমি ট্রেনার, একটা মাল চাগাতে বলেছি, চাগাতে পারছে না এই নাকি, মানে সত্যি।
আর তুমি ট্রেনার।
ওই দেখো বলে তোলো, তোলো, এবার হয়ে গেছে, দম বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা।
আর বলো।
কালকে সকালবেলা দুটো করে প্রত্যেকদিন ডিম, সঙ্গে এক গ্লাস করে ছাতু, আর খাও কম, বাথরুম বেশি যাও, দেখবে শরীর এনার্জি পাবে।
আর এখানে এখন আমাদের হচ্ছে ফোন চার্জ দেওয়ার, বাবা কতগুলো ফোন চার্জ, কত কষ্টে আজকে সারাদিনে চার্জ দিতে পেরেছি। প্রীতি আর বাপ্পাইদা এত স্মুথলি করছিল, তাই আমি ট্রাই করতে আসলাম, দেখি ব্যাপারটা এতটা। মা, এই তো আমি উঠে যাবো মনে হচ্ছে। এই বাপ্পাইদা এত স্মুথলি করছিল কি করে? সো আমাদের নাটক কমপ্লিট হয়ে গেছে কালকে রাত্রে, অনেক রাত্রে শেষ হয়েছে, তার জন্য আর মানে আর কিছু ব্লগে দেখানো হয়নি। প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কারণ কালকেই কলকাতা থেকে এসে নাটক করা, এ করা, সব কিছু করতে মানে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই ব্লগটা এই পর্যন্তই, এরপরে আমরা সুন্দরবনটা ঘুরবো, তো সেটা দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখো কিন্তু।